নমস্কার বন্ধুরা, আজ বলবো মোল্লা নাসিরুদ্দিনের গল্প, সত্যজিৎ রায়ের লেখা। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন শুরু করি।
নাসিরুদ্দিনের গল্প পাঁচ। নাসিরুদ্দিন যখন বয়স খুব কম, তখন একদিন তার বাপ তাকে বললে, ওরে নসু, এবার থেকে খুব ভোরে উঠিস। কেন বাবা? অভ্যাসটা ভালো, বললেন নসুর বাবা। আমি সেদিন ভোরে উঠে বেড়াতে গিয়ে রাস্তার মধ্যিখানে পড়ে থাকা এক থলে মোহর পেয়েছি। সেই থলে তো আগের দিন রাত্রেও পড়ে থাকতে পারে বাবা। সেটা কথা নয়, আর তাছাড়া আগের দিন রাত্রেও ওই পথ দিয়ে হাঁটছিলুম আমি, তখন কোনো মোহরের থলে ছিল না। তাহলে ভোরে উঠে লাভ কি বাবা? বললে নাসিরুদ্দিন, যে লোক মোহরের থলি হারিয়েছিল সে নিশ্চয়ই তোমার চেয়েও বেশি ভোরে উঠেছিল। নাসিরুদ্দিনের গল্প পাঁচ। নাসিরুদ্দিন বাজার থেকে মাংস কিনে এনে তার গিন্নিকে দিয়ে বললে, আজ কাবাব খাবো, বেশ ভালো করে রাঁধো দেখি। গিন্নি রান্না টান্না করে লোভে পড়ে নিজেই সব মাংস খেয়ে ফেললে। কর্তাকে তো আর সে কথা বলা যায় না, বলে বেড়াল খেয়ে ফেলেছে। এক সের মাংস সবটা খেয়ে ফেললো? সবটা। বিড়ালটা কাছেই ছিল। নাসিরুদ্দিন সেটাকে দাঁড়ি পাল্লায় চড়িয়ে দেখলো ওজন ঠিক এক সের। এটাই যদি সেই বিড়াল হয়, বললে নাসিরুদ্দিন, তাহলে মাংস কোথায়? আর এটাই যদি সেই মাংস হয়, তাহলে বিড়াল কোথায়? নাসিরুদ্দিনের গল্প সাত। শিকারে বেরিয়ে পথে প্রথমেই নাসিরুদ্দিনের সামনে পড়ে রাজামশাই খেপে উঠলেন। লোকটা অপয়া, আজ আমার শিকার পণ্ড, ওকে চাপকে হটিয়ে দাও। রাজার হুকুম তামিল হলো, কিন্তু শিকার হলো জবরদস্ত। রাজা নাসিরুদ্দিনকে ডেকে পাঠালেন। কসুর হয়ে গেছে নাসিরুদ্দিন, আমি ভেবেছিলাম তুমি অপয়া, এখন দেখছি তা নয়। নাসিরুদ্দিন তিন হাত লাফিয়ে উঠল, আপনি ভেবেছিলেন আমি অপয়া? আমায় দেখে আপনি ছাব্বিশটা হরিণ মারলেন, আর আপনাকে দেখে আমি বিশ ঘা চাবুক খেলাম। অপয়া যে কে সেটা বুঝতে পারলেন না। নাসিরুদ্দিনের গল্প আট। গায়ের লোকে একদিন ঠিক করলো নাসিরুদ্দিনকে নিয়ে একটু মশকরা করবে। তারা তার কাছে গিয়ে সেলাম ঠুকে বললে, মোল্লা সাহেব, আপনার এত জ্ঞান, একদিন মসজিদে এসে আমাদের তত্ত্বকথা শোনান না।
নাসিরুদ্দিন এক কথায় রাজি। দিন ঠিক করে ঘড়ি ধরে মসজিদে হাজির হয়ে নাসিরুদ্দিন উপস্থিত সবাইকে সেলাম জানিয়ে বললে, ভাই সকল, বলো তো দেখি আমি এখন তোমাদের কি বিষয় বলতে যাচ্ছি? সবাই বলে উঠল, আগে সে তো আমরা জানি না। মোল্লা বলল, এটাও যদি না জানো তাহলে আর আমি কি বলবো? যাদের বলবো তারা এত অজ্ঞ হলে চলে কি করে? এই বলে নাসিরুদ্দিন রাগে গজগজ করতে করতে মসজিদ সেরে সোজা বাড়ি চলে এলো। গায়ের লোক নাছোড়বান্দা, তারা আবার তার বাড়িতে গিয়ে হাজির। আগে আসছে শুক্রবার আপনাকে আর একটি বার আসতেই হবে মসজিদে। নাসিরুদ্দিন গেলেন, আবার সেই প্রথম দিনের প্রশ্নের দিকে শুরু করলেন। এবার সব লোকে একসঙ্গে বলে উঠল, আগে হ্যাঁ জানি। সবাই জেনে ফেলেছ? তাহলে তো আর আমার কিছু বলার নেই। এই বলে নাসিরুদ্দিন আবার বাড়ি ফিরে গেলেন। গায়ের লোক তবুও ছাড়ে না। পরের শুক্রবার নাসিরুদ্দিন আবার মসজিদে হাজির হয়ে তার সেই বাধা প্রশ্ন করলেন। এবার আর মোল্লাকে রেহাই দেবে না গায়ের লোক, তাই অর্ধেক বলল জানি, অর্ধেক বলল জানি না। বেশ, তাহলে যারা জানো তারা বলো, আর যারা জানো না তারা শোনো। এই বলে নাসিরুদ্দিন আবার ঘরমুখ হলেন। নাসিরুদ্দিনের গল্প নয়। তর্কবাগীশ মশাই নাসিরুদ্দিনের সঙ্গে তর্ক করবেন বলে দিনক্ষণ ঠিক করে তার বাড়িতে এসে দেখেন মোল্লা সাহেব বেরিয়ে গেছেন। মহা বিরক্ত হয়ে তিনি মোল্লার সদর দরজায় খড়ি দিয়ে লিখে গেলেন মূর্খ। নাসিরুদ্দিন বাড়ি ফিরে এসে কাণ্ড দেখে এক হাত জিভ কেটে এক দৌড়ে তর্কবাগীশ মশাইয়ের বাড়ি গিয়ে তাকে বলল, ঘাট হয়েছে পণ্ডিত মশাই, আমি বেমালুম ভুলে গেছিলাম আপনি আসবেন। শেষটায় বাড়ি ফিরে দরজায় আপনার নামটা লিখে গেছেন দেখে মনে পড়ল। নাসিরুদ্দিনের গল্প দশ। নাসিরুদ্দিন বাড়ির ছাতে কাজ করছে। এমন সময় এক ভিখিরি রাস্তা থেকে হাঁক দিলে, মোল্লা সাহেব একবারটি নিচে আসবেন? নাসিরুদ্দিন ছাদ থেকে রাস্তায় নেমে এলো। ভিখিরি বলল, দুইটি ভিক্ষে দেবেন মোল্লা সাহেব? তুমি এই কথাটা বলার জন্য আমায় ছাদ থেকে নামালে? ভিখিরি কাঁচুমাচু হয়ে বলল, মাফ করবেন মোল্লা সাহেব, গলা ছেড়ে ভিক্ষে চাইতে শরম লাগে। হুম, তা তুমি ছাতে এসো আমার সঙ্গে। ভিখিরি তিনতলার সিঁড়ি ভেঙে ছাতে ওঠার পর নাসিরুদ্দিন বললে, তুমি এসো হে, ভিক্ষে টিক্ষে হবে না।
নাসিরুদ্দিনের গল্প এগারো। নাসিরুদ্দিন একজন লোককে মুখ বেজার করে রাস্তার ধারে বসে থাকতে দেখে জিজ্ঞাসা করল, তার কি হয়েছে? লোকটা বললে, আমার জীবন বিষময় হয়ে গেছে মোল্লা সাহেব। হাতে কিছু পয়সা ছিল, তাই নিয়ে দেশ ঘুরতে বেরিয়েছি, যদি কোনো সুখের সন্ধান পাই। লোকটির পাশে তার বোঁচকায় কতগুলো জিনিসপত্র রাখা ছিল। তার কথা শেষ হওয়া মাত্র নাসিরুদ্দিন সেই বোঁচকাটা নিয়ে বেদম বেগে দিল চম্পট। লোকটাও হা হা করে তার পিছু নিয়েছে, কিন্তু নাসিরুদ্দিনকে ধরে কার সাধ্য? দেখতে দেখতে সে রাস্তা ছেড়ে জঙ্গলে ঢুকে হাওয়া। এইভাবে লোকটিকে মিনিট খানেক ধোঁকা দিয়ে সে আবার সদর রাস্তায় ফিরে বোঁচকাটাকে রাস্তার মাঝখানে রেখে একটা গাছের আড়ালে লুকিয়ে রইল। এদিকে সেই লোকটিও কিছুক্ষণ পরে এসে হাজির। তাকে এখন আগের চেয়েও দশ গুণ বেশি বেজার দেখাচ্ছে, কিন্তু রাস্তায় তার বোঁচকাটা পড়ে আছে দেখেই সে মহা ফুর্তিতে একটা চিৎকার দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। গাছের আড়াল থেকে নাসিরুদ্দিন বলল, দুঃখীকে সুখের সন্ধান দেবার এও একটা উপায়। নাসিরুদ্দিনের গল্প বারো। নাসিরুদ্দিন লেখাপড়া বেশি জানে না ঠিকই, কিন্তু তার গায়ে এমন অনেক লোক আছে যাদের বিদ্যে তার চেয়েও অনেক কম। তাদেরই একজন নাসিরুদ্দিনকে নিয়ে নিজের ভাইকে একটা চিঠি লেখালো। লেখা শেষ হলে পর সে বলল, মোল্লা সাহেব কি লিখলেন একবারটি পড়ে দেবেন, যদি কিছু বাদ টাদ গিয়ে থাকে। নাসিরুদ্দিন প্রিয় ভাই আমার পর্যন্ত পড়ে ঠকে গিয়ে বলল, পরের কথাটা বাক্স না গরম না ছাগল সেটা ঠিক বোঝা যাচ্ছে না। সে কি মোল্লা সাহেব, আপনার লেখা চিঠি আপনিই পড়তে পারেন না তো অপরে পড়বে কি করে? সেটা আমি কি জানি? বললেন নাসিরুদ্দিন। আমায় লিখতে বললে আমি লিখলাম, পড়াটাও কি আমার কাজ নাকি? লোকটা কিছুক্ষণ ভেবে মাথা নেড়ে বলল, তা ঠিকই বললেন বটে, আর এ চিঠি তো আপনাকে লেখা নয়, কাজেই আপনি পড়তে না পারলে আর ক্ষতি কি? হক কথা, বললেন নাসিরুদ্দিন। নমস্কার বন্ধুরা, আজ বলবো নাসিরুদ্দিনের গল্প তেরো। একদিন রাত্রে দুজনের পায়ের শব্দ পেয়ে নাসিরুদ্দিন ভয়ে একটা আলমারিতে ঢুকে লুকিয়ে রইল। লোক দুটো ছিল চোর। তারা বাক্স পাটরা সবই খুলছে, সেই সঙ্গে আলমারিটাও খুলে দেখে তাতে মোল্লা সাহেব ঘাপটি মেরে আছেন। কি হলো মোল্লা সাহেব, লুকিয়ে কেন? লজ্জায়, বললেন নাসিরুদ্দিন। আমার বাড়িতে তোমাদের নেবার মতো কিছু নেই, তাই লজ্জায় মুখ দেখাতে পারছি না ভাই।
নমস্কার বন্ধুরা, আজ বলবো নাসিরুদ্দিনের গল্প চোদ্দ। নাসিরুদ্দিন রাস্তা দিয়ে হাঁটছে, পাশে ফুলে ফলে ভরা বাগিচা দেখে তার মধ্যে গিয়ে ঢুকলো। প্রকৃতির শোভা উপভোগ করা হবে, শর্টকাটও হবে। কিছু দূর যেতে না যেতেই নাসিরুদ্দিন এক গর্তের মধ্যে পড়ল। আর পড়তেই তার মনে এক চিন্তার উদয় হলো। ভাগ্যে পথ ছেড়ে বনে ঢুকেছিলাম, ভাবলেন নাসিরুদ্দিন। এই মনোরম প্রাকৃতিক পরিবেশে যদি এমন বিপদ লুকিয়ে থাকে, তাহলে না জানি ধুলোয় কাদায় ভরা রাস্তায় কত নাজেহাল হতে হতো। নমস্কার, আজ বলবো নাসির মোল্লা নাসিরুদ্দিনের গল্প পনেরো। রাজামশাই একদিন নাসিরুদ্দিনকে ডেকে বললেন, বনে গিয়ে ভাল্লুক মেরে আনো। নাসিরুদ্দিন রাজার আদেশ মত অমান্য করে কি করে? অগত্যা তাকে যেতেই হলো। বন থেকে ফেরার পর একজন তাকে জিজ্ঞাসা করলে, কেমন হলো শিকার মোল্লা সাহেব? চমৎকার, বললেন নাসিরুদ্দিন। কটা ভাল্লুক মারলেন? একটিও না। বটে। কটাকে ধাওয়া করলেন? একটিও না। সে কি? কটা দেখলেন? একটিও না। তাহলে চমৎকার হলো কি করে? ভাল্লুক শিকার করতে গিয়ে সে জানোয়ারের দেখা না পাওয়ার চেয়ে চমৎকার আর কি হতে পারে? নমস্কার, মোল্লা নাসিরুদ্দিনের গল্প পর্ব ষোলো। এক চাষা নাসিরুদ্দিনের কাছে এসে বলল, বাড়িতে চিঠি দিতে হবে মোল্লা সাহেব, মেহরবানি করে আপনি যদি লিখে দেন। নাসিরুদ্দিন মাথা নাড়ল, সে হবে না। কেন মোল্লা সাহেব? আমার পায়ে জখম। তাতে কি হলো মোল্লা সাহেব? চাষা অবাক হয়ে বলল, পায়ের সঙ্গে চিঠির কি? নাসিরুদ্দিন বললে, আমার হাতের লেখা কেউ পড়তে পারে না, তাই চিঠির সঙ্গে আমাকেও যেতে হবে সেই চিঠি পড়ে দিতে। জখম পায়ে সেটা হবে কি করে শুনি? মোল্লা নাসিরুদ্দিনের গল্প পর্ব সতেরো। এক বেওকুফের শখ হয়েছে সে পণ্ডিত হবে। সে মনে মনে ভাবলে, মোল্লার তো নামডাক আছে পণ্ডিত হিসেবে, তার কাছেই যাওয়া যাক, যদি কিছু শেখা যায়। অনেকখানি পথ পাহাড় পাহাড় ভেঙে উঠে সে খুঁজে পেল নাসিরুদ্দিনের বাসস্থান। ঢোকবার আগে জানলা দিয়ে দেখল মোল্লা সাহেব ঘরের এক কোণে ধুনুচির সামনে বসে নিজের দু হাতের তেলও মুখের সামনে ধরে তাতে ফু দিচ্ছেন।
ঘরে ঢুকে বেকুব প্রথমেই হাতে ফু দেওয়ার কারণ জিজ্ঞাসা করল। ফু দিয়ে হাত গরম করছিলাম বলে নাসিরুদ্দিন চুপ করলে। বেকুব ভাবল, একটা জিনিস তো জানা গেল, আর কিছু জানা যাবে কি? কিছুক্ষণ পরে নাসিরুদ্দিনের গিন্নি দুবাটি গরম দুধ এনে কর্তা আর অতিথির সামনে রাখলেন। নাসিরুদ্দিন তক্ষুনি দুধে ফু দিতে শুরু করলেন। এবার বেকুব সম্ভ্রমের সঙ্গে শুধল, হে গুরু, এবারে ফু দেবার কারণ কি? দুধ ঠান্ডা করা, বললেন নাসিরুদ্দিন। বেকুব বিদায় নিলেন। যে লোক বলে ফু দিয়ে জিনিস গরম হয় আবার ঠান্ডাও হয়, তার কাছ থেকে জ্ঞান লাভের কোনো আশা আছে কি? নমস্কার বন্ধুরা, আজ বলবো মোল্লা নাসিরুদ্দিনের গল্প আজ পর্ব আঠেরো। এক পড়শি এসেছে নাসিরুদ্দিনের কাছে এক আর্জি নিয়ে। মোল্লা সাহেব, আপনার গাধাটি যদি কিছুদিনের জন্য ধার দেন তো বড় উপকার হয়। মাফ করবেন, বললেন নাসিরুদ্দিন, ওটা আরেকজনকে ধার দিয়েছি। কথাটা বলা মাত্র বাড়ির পেছন থেকে গাধা ডেকে উঠে তার অস্তিত্ব জানান দিয়ে দিল। সে কি মোল্লা সাহেব, ওটা আপনারই গাধার ডাক শুনলাম না? নাসিরুদ্দিন মহা রাগে লোকটার মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়ার সময় বলল, আমার কথার চেয়ে আমার গাধার ডাককে যে বেশি বিশ্বাস করে তাকে কোনো মতেই গাধা ধার দেওয়া চলে না। বলবো মোল্লা নাসিরুদ্দিনের গল্প পর্ব উনিশ। মোল্লা এখন কাজী, সে আদালতে বসে। একদিন এক বুড়ি তার কাছে এসে বললে, আমি বড়ই গরিব, আমার ছেলেকে নিয়ে বড় ফ্যাসাদে পড়েছি কাজী সাহেব। সে মুঠো মুঠো চিনি খায়, তাকে আর চিনি জুগিয়ে কুল পাচ্ছি না। আপনি হুকুম দিয়ে তার চিনি খাওয়া বন্ধ করুন, সে আমার কথা শোনে না। মোল্লা একটু ভেবে বলল, ব্যাপারটা অত সহজ নয়, এক হপ্তাহ পরে এসো, আমি একটু বিবেচনা করে তারপরে এই ব্যাপারে সিদ্ধান্ত নেব। বুড়ি হুকুম মতো এক হপ্তাহ পরে আবার এসে হাজির। মোল্লা তাকে দেখে মাথা নাড়লে, এ বড় জটিল মামলা, আরও এক হপ্তাহ পরে দিতে হবে আমাকে। আরও সাত দিন পরেও সেই একই কথা। অবশেষে ঠিক এক মাস পরে মোল্লা বুড়িকে বলল, কই ডাকো তোমার ছেলেকে। ছেলেটি আসতেই মোল্লা তাকে হুঙ্কার দিয়ে বললে, দিনে আট ছ টাকার বেশি চিনি খাওয়া চলবে না, যাও। বুড়ি মোল্লাকে ধন্যবাদ জানিয়ে বললে, একটা কথা জিজ্ঞাসা করবার ছিল কাজী সাহেব। বলো। এটা নিয়ে চারবার ডাকলেন কেন আমাকে? এর অনেক আগেই তো আপনি হুকুম দিতে পারতেন। তোমার ছেলেকে হুকুম দেবার আগে আমার নিজের চিনি খাওয়ার অভ্যাসটা কমাতে হবে তো, বললেন নাসিরুদ্দিন। নমস্কার বন্ধুরা, আজ বলবো মোল্লা নাসিরুদ্দিনের গল্প পর্ব কুড়ি।
এক ধনীর বাড়িতে ভোজ হবে খবর পেয়ে নাসিরুদ্দিন সেখানে গিয়ে হাজির। ঘরের মাঝখানে বিশাল টেবিলের ওপর লোভনীয় সব খাবার সাজানো রয়েছে রূপোর পাত্রে। টেবিলে গিয়ে কুর্সি পাতা, তাতে বসেছেন হোমরা চোমরা সব খাইয়েরা। নাসিরুদ্দিন সেদিকে এগোতেই কর্মকর্তা তার মামুলি পোশাক দেখে তাকে ঘরের এক কোনায় ঠেলে দিলেন। নাসিরুদ্দিন বুঝল সেখানে খাবার পৌঁছাতে হবে যাবে রাত কাবার। সে আর সময় নষ্ট না করে সোজা বাড়ি ফিরে গিয়ে তোরঙ্গ থেকে তার ঠাকুরদার আমলের একটা ঝলমলে আলখাল্লা আর একটা মণিমুক্ত বসানো আলিশান পাগড়ি বার করে পরে আবার নেমন্তন্ন বাড়িতে ফিরে গেল। এবার কর্মকর্তা তাকে একেবারে খাস টেবিলে বসিয়ে দিলেন। আর বসা মাত্র নাসিরুদ্দিনের সামনে এসে হাজির হলো ভুরভুরে খুশবুওয়ালা পোলাওয়ের পাত্র। নাসিরুদ্দিন প্রথমেই পাত্র থেকে খানিকটা পোলাও তুলে নিয়ে তার আলখাল্লা আর পাগড়িতে মাখিয়ে দিল। পাশে বসেছিলেন এক আমির। তিনি ভারী অবাক হয়ে বললেন, জনাব, আপনি খাদ্যদ্রব্য যেভাবে ব্যবহার করছেন তা দেখে আমার কৌতূহল জাগ্রত হয়েছে। এই প্রক্রিয়ার অর্থ জানতে পারলে আমি বিশেষ বাধিত হব। অর্থ খুবই সোজা, বললেন নাসিরুদ্দিন। এই আলখাল্লা আর এই পাগড়ির দৌলতেই আমার সামনে এই ভোজের পাত্র। এদের ভাগ না দিয়ে আমি একা খাবো সে কি করে হয়? যদি এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।